বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে আমার মিষ্টি মিষ্টি সকল আপুরা ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যাই দিন ভালো, আসে দিন খারাপ। দুটো দিন গ্রামে ছিলাম, অনেক আনন্দ করেছি। এখন আবার রেডি হয়ে চলে যাচ্ছি ঢাকায়। তো এটা হলো রবিবারের ভিডিও ছিল। তো যেহেতু দুই তিন দিন ভিডিও দেইনি সেজন্য আমার ভিডিওগুলো জমে গিয়েছে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। তো ঘরবাড়ি পরিষ্কার করে এই যে বাসা থেকে বের হওয়ার আগে এগুলো একটু চেক করে নিচ্ছি, কেননা আমি তো আসবো আবার কবে তা ঠিক নেই। তো সেই জন্য এগুলো সব চেক করে দেখছিলাম, সুইচ, তারপরে পানির কল, গ্যাসের লাইন সব কিছু আমি বন্ধ করেছি কিনা, জানালাগুলোও চেক করছিলাম। তোমাদের ভাইয়াকেও বলছিলাম সবগুলো একটু চেক করে দেখো, তো চেক করে দেখছিল। আর এই হলো আমার গ্রামের বাড়ি, বিশাল একটা বাড়ি করেছে আল্লাহ তাআলার অশেষ রহমতে। আল্লাহ আমাকে গ্রামে বাড়িটা করার তৌফিক দিয়েছেন, সেই জন্য এরকম একটা বাড়ি করতে পেরেছি। আর ঢাকায় তো থাকি, খুবই ছোট্ট একটা ফ্ল্যাট, এক হাজার স্কোয়ার ফিট। আর এই আমার গ্রামের এই ফ্ল্যাটটা প্রায় ষোলো সতেরোশো স্কোয়ার ফিট হবে, তারও বেশি হবে। তো যাই হোক, এদিকে আমি সব কিছু গুছিয়ে রেডি হয়ে বের হয়ে পড়ছি। আর এই যে আমার যা চাচি শাশুড়ি সবাই এসে আমাদের বিদায় দিচ্ছে। আর আমার ছেলের বন্ধু কান্না করছিল, আমার ছেলেও কান্না করছে। দুই দিন এসে খুবই মায়া হয়ে গিয়েছে দুজনের প্রতি। তো যাই হোক, যত যাই হোক দুদিনের জন্য এসেছি, আবার চলে যেতে হবে, মায়া করে কোনো লাভ নেই। আর এই মায়া ভালোবাসা সারা জীবন থাকবেই ইনশাল্লাহ, আশা করি। তো এই যে আজকে আমাদের ড্রাইভিং করছে আমার ভাসুর, তো ভাসুর গাড়ি চালাচ্ছে আর আমরা এই যে যাচ্ছি। আর এই যে দেখো গ্রামের পরিবেশটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো মাশাল্লাহ গ্রামের পরিবেশ দেখতে বেশ ভালোই লাগে, আমার তো খুব ভালো লাগছিল। আর এখন এই যে গাড়িতে তেল নেওয়া হচ্ছে, আর পাশের একটা দোকান থেকে বাচ্চাদের জন্য কিছু চিপস, তারপরে সেভেন আপ এগুলো কিনা হয়েছে। আর ডাল ভাজা, বুট এগুলো কিনেছি, কিছু বিস্কিট কেনা হয়েছে, বাচ্চারা গাড়িতে খাবে, যেহেতু ওদের ক্ষুধা লেগে গিয়েছে, বাসায় থাকলে তো সন্ধ্যায় নাস্তা খেত। তো তোমাদের ভাইয়া বলছিল যে যা লাগবে নিয়ে আসো, তো এই যে আমার মেয়েকে নিয়ে কিনে নিয়ে আসলাম। আর এখন আমরা এই যে সেতু পার হয়ে গিয়েছি, আর এই হলো আমাদের সেই পদ্মা সেতু, আর এটাও পার হয়ে যাচ্ছি ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই ঢাকায় পৌঁছেছি। তবে বাবু বাজারে প্রচুর জ্যাম পেয়েছি, আর এই জ্যামে খুবই ক্লান্ত হয়ে পড়েছিলাম, এতটা খারাপ লাগছিল যে বলার বাহিরে। তো তোমাদের ভাইয়াকে বলছিলাম গাড়ি থেকে নেমে পড়বো, আর গাড়ি থেকে অলরেডি নেমেও পড়েছিলাম, কেননা এই গরম আর সহ্য হচ্ছিল না। আর এখন এই যে পাঁপড় ভাজা খাচ্ছি বাচ্চাদেরকে নিয়ে, আর এই পাঁপড় ভাজাটা কিন্তু বেশ ভালোই লাগছিল। আর এই বাবু বাজার এসে কিন্তু আমরা জ্যামে পড়েছি, পুরোটা ব্রিজই জ্যামে ছিল। তো বাবুবাজার থেকে নেমে ব্রিজের উপর থেকে দেখছিলাম যে এই যে নৌকাগুলো কি সুন্দর নদীতে ভেসে বেড়াচ্ছে, আর এখানে অনেক নৌকা, আর এটা তো সদরঘাট, আর সদরঘাটে তো নৌকা থাকবেই। তো এখন আমরা এই যে হাঁটা শুরু করলাম। তারপরে আমাদের কিছু দূর আমাদের আরেকটা গাড়ি ছিল, ওখান থেকে উঠে বাসায় চলে এসেছি। আর আলহামদুলিল্লাহ ভালোভাবে পৌঁছেছি। আর এসে খাওয়া দাওয়া করে আর তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। তারপরে এই যে বাসায় সকালবেলা উঠে নাস্তা খেয়ে সাংসারিক কাজ শুরু করে দিয়েছি। আর এটা তো আমাদের নিয়মিত কাজ। দুদিন ভালো ছিলাম, আবার ভালো ছিলাম না, কেননা গ্রামে যেও আমারই কাজ করতে হয়েছে। তো আমাদের নারীদের আসলে কোনো ছুটি নেই, শুক্রবার শনিবার কোনো ছুটিই নেই, প্রতিদিনই আমাদের নিয়মিত কাজ করেই যেতে হবে। এটাই হলো নিয়ম, আর এটাই হলো একটা নারীর দায়িত্ব এবং কর্তব্য। আর এই যে বাচ্চারা স্কুলে চলে গিয়েছে, টিফিন খেয়ে বাহিরের ওয়েদারটা দেখো মেঘলা মেঘলা, বৃষ্টি হবে ইনশাল্লাহ আশা করি। তো এখন ওদের বিছানাগুলো গুছিয়ে নিব, আমার বিছানাটাও গুছিয়ে নিয়েছি। এই যে আমার মিষ্টি মিষ্টি আপুদের পার্পেল কালারের চাদর খুবই পছন্দ, আর আজকে পার্পেল কালার চাদরটা বিছালাম। মাওয়াঘাটে ইলিশ খেয়েছি, কিন্তু ইলিশ খাওয়ার পরে যে কমেন্টসগুলো আমার আপুরা করেছে সেটা পড়ে খুবই কষ্ট পেয়েছি। অনেক আপুরা এখনই যাওনি, আর অনেক আপুরা ঘুরে এসেছো। আসলে যারা যাওনি তাদেরকে নিয়ে যেতে পারলে আমারও খুবই ভালো লাগতো, কিন্তু ওরকম আসলে ব্যবস্থা থাকলে তো আমরা সবাই একসাথে ঘুরতে যেতে পারতাম। তো যাই হোক, আপুরা মনে কষ্ট নিও না, তোমরাও যাবে ইনশাল্লাহ, দোয়া করি সবাই যাতে যেতে পারো, মাওয়াঘাটে যে ইলিশ খেয়ে আসতে পারো। তো আমরা আসলে ভালোই মজা করেছিলাম গ্রামে যাওয়ার পথে মাওয়াঘাটে যে ইলিশ খেয়ে তারপরে আবার বের হয়ে পড়েছি। আর এই যে কথা বলতে বলতে কিন্তু আমার রুমটা গোছানো শেষ, আর গাছগুলো দেখছিলাম একটুও পানি নেই, গাছগুলো কেমন মরার মতো হয়ে গিয়েছে।
তো এগুলোতে একটু পানি দিয়ে দিচ্ছিলাম। আর যেহেতু শীত চলে আসছে, এখন তো গাছে প্রতিনিয়ত পানি দিতে হবে। এদিকে কিন্তু আমার অনেক কাপড় জমা হয়েছে, দুই দিনের জন্য গিয়েছি কিন্তু সারা দুনিয়ার কাপড় জমা হয়েছে। কিছুটা ধুতে দিয়েছি আর এগুলো এখনও দিইনি, এগুলো দিব। তো এই যে আমি কিন্তু ব্যাগগুলো গুছিয়ে, ব্যাগের কাপড়গুলো বের করে নিয়েছি, কাপড় ওয়াশ করতে দিয়ে মেয়েদের বিছানাটাও গুছিয়ে নিচ্ছি। এক এক করে সব কাজ গুছিয়ে নিব। আর প্রচুর গরম, এতটা গরম যে কি বলবো, বৃষ্টি হচ্ছে তারপরও গরম পড়ছে, গরম যে যেতেই চাচ্ছে না। তো আমার খুবই খারাপ লাগছিল গরমে, একদম অস্থির হয়ে পড়ছিলাম। আর মন চাচ্ছিল যে একটু টক টক খাবার খেতে পারলে ভালো লাগতো। তো চিন্তা করলাম সম্পূর্ণ কাজ গুছিয়ে তারপরে কিছু একটা খাবো। আর এই যে আমার মেয়েদের রুমটাও কিন্তু গুছিয়ে নিয়েছি। ঘর বাড়ি গোছানো থাকলে মনে হয় কি পুরো কাজটাই শেষ হয়ে গিয়েছে, আর কোনো কাজই থাকে না এরকম মনে হয়। তো এখন এই যে সোফাটাও গুছিয়ে নিচ্ছি। প্রথমে হাত দিয়ে কাবারটা টান টান করে সুন্দর করে গুজে নিলাম, তারপরে এই যে ঝাড়ুটা দিয়ে ঝেড়ে নিলাম। তো এই সোফা কে কে কিনেছো? আশা করি অনেকেই কিনেছো। আর কিনলে আসলে কি বলবো, আমার আগের কাঠের সোফাটাই ভালো ছিল, কেননা এই সোফার চিপায় চিপায় প্রচুর ধুলাবালি জমে। আর এই যে কাভারটা চেঞ্জ করার পরে ফোমটা কিন্তু ময়লা হয়ে যায়, যেহেতু ফোমটা অ্যাডজাস্ট করা। আর কাঠের সুপার ফোমের কাভার ওয়াশ করে আবার কাভার লাগানো যায়, সেজন্য আমি মনে করি কাঠের সোফাটাই বেটার। আর এটাও কিন্তু কাঠেরই সোফা, তবে ফোম অ্যাডজাস্ট করা। তো যাই হোক, এদিকে কিন্তু আমার কাপড়গুলো ওয়াশ হয়েছে, এবার এগুলোও নেড়ে দিব। নেড়ে দিয়ে একটু ফ্রি হয়েছি। আর এখন এই যে কদবেল খাবো, আর এই বছরে প্রথম কদবেল খাচ্ছি। কদবেলটা কিন্তু অনেক মিষ্টি ছিল। তোমাদের ভাইয়া একশো বিশ টাকা দিয়ে দুটো কদবেল কিনেছে, আর সে কদবেলটা এখন মাখানো হচ্ছে কাঁচা মরিচ আর লবণ দিয়ে, একদম সিম্পলভাবে মাখিয়ে নিচ্ছি। আর এবার এটা খেয়ে নেব। আর আমার বাসায় যে কাজ করে সে তার জন্য একটু রেখে দিলাম, আমার মেয়ের জন্য একটু রেখে দিয়েছি, আমার সেজো জায়ের জন্য একটু পাঠিয়েছি। মাশাল্লাহ দিলে কদবেলটা কিন্তু একদম গাছ পাকা ছিল। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।